আমরা এবার চোখ রাখবো ছট পুজোর খবরে। রবীন্দ্র সরোবর ও সুভাষ সরোবরে ছট পুজো আটকাতে সফল প্রশাসন। আদালতের রায় নিয়ে বছর শুরু থেকেই সতর্ক ছিল পুলিশ, ফলে দুই সরোবরেই এড়ানো গেল পুণ্যার্থীদের ভিড়। আমাদের প্রতিনিধি রণয় তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে রবীন্দ্র সরোবর থেকে সরাসরি। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি রণয়ের কাছে। রণয়, যেটা জানতে চাইবো, এবারে ছট আটকাতে অর্থাৎ ছট উদযাপন সরোবরে আটকাতে কতটা সফল হয়েছে পুলিশ প্রশাসন, কি ছবি তোমার সামনে উঠে আসছে?
দেখো, সম্প্রতি এক কথা বলা যায় কলকাতা পুলিশের গোটা বাহিনী কিন্তু ছট পুজো পুণ্যার্থীদের আটকাতেই রবীন্দ্র সরোবরে যাতে কোনো মতে পুজো না করতে পারে, কলকাতা পুলিশ বা গোটা বাহিনী কিন্তু সফল। আর আমি এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে রবীন্দ্র সরোবরের তিন নম্বর গেট। ক্যামেরা পার্সন অমিতকে বলবো একবার ছবিটা দেখানোর জন্যে। সম্প্রতি তুমি জানো যে গতকাল সকালে এখানেই কিন্তু বেশ কিছু পুণ্যার্থী এসে বিক্ষোভ দেখান, কারণ সামনেই রয়েছে লেক গার্ডেন স্টেশন এবং স্টেশনের পেছনে যে বস্তিটা রয়েছে সেটা হচ্ছে গোবিন্দপুর, মোল্লাহাটি, পাঞ্জাবি গ্যারেজ সহ বিভিন্ন জায়গা। সেই সমস্ত জায়গা থেকে প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু এই রবীন্দ্র সরোবরের এক নম্বর তিন নম্বর গেটে আসতেন, তারা কিন্তু এখানে পুজো দিতেন এবং এবছর এবছরও তারা আসার চেষ্টা করেছিল। তবে কলকাতা পুলিশের গোটা বাহিনী কিন্তু সেখানে আটকে দেয় তাদেরকে এবং জানিয়ে দেয় তাদেরকে যে আদালতের নির্দেশ রয়েছে, তাই এবছর এই রবীন্দ্র সরোবর চত্বরে পুজো করা সম্ভব নয়। তুমি দেখতে পাচ্ছ, ক্যামেরা পার্সন অমিতকে বলবো আরেকবার ছবিটা দেখানোর জন্য। এই সেই তিন নম্বর গেট, যেখানে গোটা যে তিন নম্বর গেটের যে প্রবেশ পথ সেটা কিন্তু টিন দিয়ে ঘিরে রাখা, এ কিছুই না দেখা যায়, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা এখানে মোতায়েন রয়েছেন।
রণয়, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যে টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি, বিশিষ্ট পরিবেশবিদ সুভাষ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুভাষবাবু, আপনাকে স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আজকে ছট পুজোর শেষ দিন ছিল উদযাপনের এবং আপাতত যেটা দেখা গেছে রবীন্দ্র সরোবর এবং সুভাষ সরোবর দুটো সরোবরেই পুলিশ প্রশাসন যথেষ্ট সফল সেখানে পুজো উদযাপন আটকাতে। আপনার প্রতিক্রিয়া চাইব।
হ্যাঁ, এটা নিশ্চয়ই ভালো। তবে এখানে কিন্তু একটা অপ্রিয় সত্য কথা বলতে হবে। কলকাতার পুলিশ, আমি স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের কাজও দেখেছি, খুব একটা খারাপ নয় তাদের সাথে তুলনামূলক। পুলিশ পারে না এটা হয় না। পুলিশের যারা বস, পলিটিক্যাল বসেস, তারা করতে দেয় না। আমি পুলিশের প্রতি ভীষণ শ্রদ্ধাশীল। আমি মনে করি যে পুলিশ যেটা পেরেছে এটা তাদের কৃতিত্ব, এবার তাদের করতে দেওয়া হয়েছে। তো ছট পুজোটাকে কোনো কিছু বাধা দেওয়া নয়, বাধা দেওয়া হচ্ছে ছট পুজোকে কেন্দ্র করে যে বায়ু দূষণ, যে জল দূষণ এবং শব্দ দূষণ এবং আরো কিছু অনাচার, সেই বিষয়ে পরিবেশ আদালত এবং সুপ্রিম কোর্ট তারা একটা রায় দিয়েছে।
হুম
তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যদি পরিবেশ আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট রায় না দিত তাহলে কি পুলিশ করতো? এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। আমরা নিশ্চয়ই পুজো করবো, আমরা নিশ্চয়ই, এবং ছট পুজোটা এত ধর্মীয় আচার মেনে হয়, এত কঠিন ব্রত, যে আমার মাঝে মাঝে মনে হয় ইস আমি যদি করতে পারতাম। ওই ধরনের যারা ধর্মীয় মানুষ তারা এসে প্রাচীর ভেঙে তালা ভেঙে রবীন্দ্র সরোবরে ঢুকবে, এটা কখনোই হতে পারে না। এটা পলিটিক্যাল পার্টি এবং পলিটিক্যাল গ্রুপসরা তারা হাইজেক করে দিয়েছিল, এটাকে এবার বন্ধ করা গেছে। আমি আশা করি যে আগামী বছরগুলোতে যেন ঠিক এইভাবেই এটা পালিত ওই জায়গাগুলোতে না হয়।
অনেক ধন্যবাদ সুভাষবাবু। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রশাসনের ব্যবস্থা করা কৃত্রিম জলাধারেই চলছে ছট পুজো এবং যে কারণেই সুভাষ সরোবর এবং রবীন্দ্র সরোবরে আদালতের যে নির্দেশ ছিল সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের, সেই নির্দেশ অনুযায়ী ছট পুজো আটকাতে সফল হয়েছে প্রশাসন। এই দুটো সরোবরেরই, রবীন্দ্র সরোবর এবং সুভাষ সরোবরের প্রতিটি গেট প্রশাসনের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয় এবং কড়া পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে ছিল এই দুটো সরোবর। এবং বিকল্প ব্যবস্থা হিসেবে যে কৃত্রিম জলাশয়গুলোর ব্যবস্থা করা হয়েছে সেই জলাশয়েই আজকে ছট উদযাপিত হতে দেখা যায়। আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি বিশিষ্ট পরিবেশ কর্মী নবদত্ত রয়েছেন আমাদের সঙ্গে। নবদা, আপনাকে স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আজকে ছট পুজোর শেষ দিন উদযাপনের এবং আজকে যেটা দেখা গেছে গতকাল এবং আজকে যথেষ্ট সফল পুলিশ প্রশাসন রবীন্দ্র সরোবর এবং সুভাষ সরোবরে ছট পুজো উদযাপন আটকাতে, কি বলবেন আপনি?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এই কারণে যে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে অবশেষে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন খুবই ভালো কাজ করেছেন। আমি নিজে সুভাষ সরোবর এবং রবীন্দ্র সরোবরে গতকাল ছিলাম, আমি দেখেছি প্রশাসন যথেষ্ট সদিচ্ছা নিয়ে এবং সক্রিয়তার সঙ্গেই এই কাজটি করেছেন এবং এটাই প্রমাণ করে আমরা যেটা বলতে চেষ্টা করছিলাম যে পরিবেশ এবং প্রকৃতি রক্ষা করাটা এটা সবার দায়িত্বের মধ্যে আছে এবং স্বাভাবিকভাবে গত দু হাজার আঠেরো সালের পর থেকে বারবার এনজিটির অর্ডার দেওয়া হয়েছিল, এটাই একই অর্ডার ছিল, কিন্তু মান্যতা পায়নি বা সেভাবে সক্রিয় উদ্যোগী হতে পারেননি এবং সেখানে আবেগ, ধর্ম, আচরণ ইত্যাদির কথা বলে এড়িয়ে যাবার চেষ্টা হয়েছে। কিন্তু প্রশাসন চাইলে যে পারে, সদিচ্ছা থাকলে যে পারে। আর একটা জিনিস আমি এই প্রসঙ্গে বলবো যে যে যারা আজকের এই ব্রত উদযাপন করছেন, ছট পুজো ব্রত উদযাপন করছেন, তাদের আবেগ, তাদের ধর্মাচরণ, কিন্তু তারপরেও তারাও পরিবেশ বান্ধব এবং প্রকৃতি বান্ধব একটা ভূমিকা পালন করেছেন এবং তাদের মধ্যে এটা ছিল। তাদের অধিকাংশ মানুষই চেয়েছিলেন রবীন্দ্র সরোবর বজায় থাকুক, পরিবেশ সংরক্ষণ হোক, পরিবেশের স্বার্থে যাতে সেখানে রবীন্দ্র সরোবরে যাতে কোনো রকম কোনো কার্যকলাপ এই ধরনের না হয়। সেটা রবীন্দ্র সরোবর এবং সুভাষ সরোবর উভয় অঞ্চলেরই যারা আঞ্চলিক বাসিন্দা, বিহারি সমাজ তথা বিভিন্ন যারা ছট পুজো ব্রতের সঙ্গে যুক্ত মানুষ, তারা প্রত্যেকেই চেয়েছেন, তাদের বেশিরভাগ মানুষই চেয়েছেন। সেটা যে কোনোভাবেই হোক না কেন প্রশাসন সেটা বুঝে উঠতে পারেনি যে তাদের চাওয়াটাও আছে এর সঙ্গে, শুধু পরিবেশ কর্মী দু একজনের চাওয়া বা দু একজন বললেন বা কিছু মানুষ বললেন, বিষয়টা এরকম নয়। তো এটা আমাদের কাছে খুবই এর ব্যাপার আনন্দের বিষয় এবং প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে, সুপ্রিম কোর্টের অর্ডার তথা এনজিটির অর্ডারকে মান্যতা দিয়ে তারা সফল হয়েছেন এবং চাইলে প্রশাসন যে পারেন সেটা আরেকবার প্রমাণ করলেন আমাদের পুলিশ প্রশাসন কলকাতার।
অনেক ধন্যবাদ নবদা।
হ্যাঁ।
করোনা মহামারীর মধ্যেই দেশ জুড়ে মহাধুমধামে চলছে সূর্যদেবের আরাধনা। চার দিনের ছট উৎসবের আজ শেষ দিন। সূর্য ও তার পত্নী উষা, যিনি ছটি মাইয়া নামে পরিচিত, তার প্রতি অর্ঘ্য নিবেদনে গঙ্গার ঘাটে ঘাটে ভিড়। উপবাস শেষে আজ প্রসাদ বিতরণ। মূলত বিহারীদের প্রাণের উৎসব হলেও এখন ছটে অংশ নেন বিহার, লখনৌ, উত্তরপ্রদেশ, দিল্লি সহ দেশের নানা প্রান্তের অবাঙালিরা। সারা দেশের মতো ছট উৎসবে মেতেছে বাংলাও। করোনাকালে রয়েছে নানা বিধিনিষেধ, তবু তার মধ্যেই সূর্যদেবের আরাধনায় ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিহারীরা। নেই গান বাজনা, নেই শব্দবাজির দাপট, মুখে মাস্ক পরে নিষ্ঠা ভরে ছট পালন। গতবারের থেকে ভিড় অনেকটাই কম খড়গপুরের নিমপুরায়, তবু সতর্ক পুলিশ প্রশাসন। বারো নম্বর ওয়ার্ডের পুকুরঘাটে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন।